সুপ্রিয় ভিউয়ার্স, ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। লেবাননে ইহুদিবাদীদের আগ্রাসন, ইসরায়েল সমস্ত রেড লাইন অতিক্রম করেছে, হাসান নাসরুল্লাহর ঘোষণা। আরো জানিয়ে দিব, ইসরায়েলে হামলা ইরানের, নীরবে পিছু হটছে যুক্তরাষ্ট্র। পাকিস্তানি বন্দুকধারীদের হামলায় নিহত বেড়ে ষাট। মোসাদের সদর দপ্তর হামলা। মিয়ানমার সীমান্তে সশস্ত্র টহলের ঘোষণা চীনের। ফারাক্কার সব গেট খোলা নিয়ে যা বলল ভারত। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলের সফল অভিযান পরিচালনা করছে হিজবুল্লাহ। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের পক্ষে ইসরায়েল ধ্বংসে এক লক্ষ সেনা পাঠালো উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। লেবাননে ইহুদিবাদীর উপর আগ্রাসন, ইসরায়েল সমস্ত রেড লাইন অতিক্রম করেছে, হাসান নাসরুল্লাহর ঘোষণা। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ বলেছেন, দখলদার ইসরায়েল দক্ষিণ বৈরুতে বিদ্রোহের আগ্রাসন চালিয়ে সমস্ত রেড লাইন অতিক্রম করেছে। এর বিরুদ্ধে হিজবুল্লাহ ভবিষ্যতে আরো প্রতিশোধমূলক হামলা চালাবে। হিজবুল্লাহ সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকরের হত্যার প্রতিশোধ হিসেবে সংগঠনটি পরপর তিনবার ইসরায়েলে হামলা করেছে, এখনো তারা থেমে নেই। শত শত রকেট ও ড্রোন নিক্ষেপ করার পর গতকাল সরাসরি সম্প্রচারিত টেলিভিশন ভাষণে সৈয়দ হাসান নাসরুল্লাহ এই হুঁশিয়ার উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, হিজবুল্লাহ তার সাম্প্রতিক প্রতিশোধমূলক হামলায় বেসামরিক লোকদের পরিবর্তে ইসরায়েলের সামরিক অবস্থানগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। গতকালের হামলাতে তিনি আরবাইন অপারেশন বলে অভিহিত করেছেন। হিজবুল্লাহ নেতা আরো বলেছেন, তার যোদ্ধাদের প্রধান লক্ষ্যবস্তু ছিল গুপ্তচর ঘাঁটি, বিমান প্রতিরক্ষা ঘাঁটি, যেগুলোকে আঘাত করা হয়েছে। তিনি হিজবুল্লাহ যোদ্ধাদের তেল আবিবের কাছে অবস্থিত গিলিলট সামরিক গুপ্তচর ঘাঁটিকেও লক্ষ্য করার সিদ্ধান্ত নিয়েছেন। নাসরুল্লাহ আরো উল্লেখ করেছেন, ইসরায়েল হিজবুল্লাহ কোনো কৌশলগত বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত করতে ব্যর্থ হয়েছে। এছাড়াও হিজবুল্লাহ প্রতিশোধমূলক অভিযান ক্ষয়ক্ষতির কথা গোপন করতে চাচ্ছে ইসরায়েল বাহিনী। সূত্র Pars Today H I B M A R. ইসরায়েলে হামলা শুরু ইরানের, নীরবে পিছু হটছে যুক্তরাষ্ট্র।
সিরিয়ার কনসুলেট হামলার জেরে ইসরায়েলের মাটিতে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। ইরানের হামলার পর ইসরায়েলের জন্য দৃঢ় সমর্থন পূর্ণ ব্যক্ত করলেও নীরবে পিছু টান দিয়েছে যুক্তরাষ্ট্র। রোববার রাতের এই হামলার তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইরানি হামলার পর নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় তিনি নেতানিয়াহুকে সাফ জানিয়ে দিয়েছে, ইরানের সরাসরি কোনো হামলার অংশ নেবে না যুক্তরাষ্ট্র, এমনকি পাল্টা হামলার সমর্থন দেবে না মার্কিন কর্তৃপক্ষ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, যুক্তরাষ্ট্র আর উত্তেজনা চায় না, তবে ইসরায়েলকে সমর্থন অব্যাহত রাখবে বলে জানিয়েছেন তিনি। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কঠোর ভাষায় ইরানি হামলার নিন্দা জানিয়ে একটি বিবৃতি জারি করেছেন। তাতে তিনি বলেছেন, আর উত্তেজনা চায় না আমেরিকা, তবে ইসরায়েলের প্রতি রক্ষা ওই অঞ্চলে মার্কিন কর্মীদের রক্ষায় সমর্থন অব্যাহত থাকবে। তিনি আরো বলেছেন, আমি সামনের ঘন্টা এবং দিনগুলোতে আঞ্চলিক সারা বিশ্বে মানচিত্র অংশীদারদের সাথে পরামর্শ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে ব্লিংকেনের সঙ্গে সুর মিলে মার্কিন পররাষ্ট্র মন্ত্রী লয়েড অস্টিন তিনি বলেছেন, ইসরায়েলকে সমর্থন অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র, তবে দেশটি ইরানের সঙ্গে উত্তেজনা আর বাড়াতে চাচ্ছে না। সূত্র পার্স টুডে। এদিকে পাকিস্তানে বন্দুকধারীদের হামলায় নিহত বেড়ে ষাট। পাকিস্তানি বেলুচিস্তান প্রদেশে কিছু পুলিশ স্টেশন, রেল লাইন, মহাসড়কে একযোগে হামলা চালিয়ে স্থানীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সদস্যরা। এই হামলায় নিহতের সংখ্যা ষাট জনের বেশি দাঁড়িয়েছে। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স দেশটির সরকারি কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছেন। হামলার দায় স্বীকার করে ফরাসি বার্তা সংস্থা এপিকে ইমেল বার্তায় বেলু লিবারেশন আর্মি দাবি করেছে যে নিহতরা সবাই বেসামরিক পোশাক পরা সামরিক বাহিনীর সদস্য ছিলেন এবং তাদের যোদ্ধারা সবাইকে চিহ্নিত করে হত্যা করেছে। এদিকে পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, সন্ত্রাসীদের বড় আকারের হামলার পর সংঘর্ষে চোদ্দ সেনা পুলিশ সদস্য এবং একুশ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। হামলার সময় বেলুচিস্তানের প্রধান মহাসড়কে একটি বাসপণ্যবাহী যানবাহন লক্ষ্য করে হামলা চালানো হয়। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে বারো সন্ত্রাসী নিহত হওয়ার তথ্য জানিয়েছে তা সেনাবাহিনীর প্রকাশিত তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। সূত্র ইন্ডিয়া টুডে। এবার মোসাদের সদর দপ্তরে ভয়াবহ হামলা। ইসরায়েলের মোসাদ সদর দপ্তরে হামলা চালিয়েছে এবং হামলায় সফলভাবে সম্পূর্ণ হয়েছে। কমান্ডার ফুয়াদ শুকরিকে হত্যা প্রতিক্রিয়ায় লেবানন ইসলাম প্রতিরোধকারী আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের অধিকৃত অঞ্চলে ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। লেবানন ইসলাম প্রতিরোধ ঘোষণা করেছে যে তারা হিজবুল্লাহ অন্যতম শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকরের শাহাদতের প্রতিক্রিয়া তাদের পেরেশানের প্রথম পর্যায়ে সফলভাবে সম্পন্ন করেছে। পার্সটুডে মতে ওই পর্যায়ে ইসরায়েল সামরিক ঘাঁটি ব্যারাকগুলোকে লক্ষ্য করে হামলা চালায়, এতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। লেবানন হিজবুল্লাহ আরো উল্লেখ করেছে যে তারা ইহুদিবাদী শাসকদের পক্ষ থেকে আসা যে কোনো আগ্রাসনের সতর্ক অবস্থানে রয়েছেন, বিশেষ করে যদি বেসামরিক ব্যক্তিদের কোনো ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে শাস্তি হবে আরো কঠোর ও বেদনাদায়ক। সূত্র পার্স টুডে।
মিয়ানমার সীমান্তে সশস্ত্র টহলের ঘোষণা চীনের। মিয়ানমারের সঙ্গে সীমান্তের নিরাপত্তা স্থিতিশীলতা বজায় রাখতে চীনের সেনাবাহিনী সশস্ত্র টহল আকাশ স্থলে যৌথ মহড়া পরিচালনা ঘোষণা দিয়েছেন। সোমবার চীনের সামরিক বাহিনীর তথ্য জানিয়েছে। মিয়ানমারের সামরিক জান্তা বিদ্রোহী বাহিনীর মধ্যে সংঘর্ষ বৃদ্ধির খবরের মধ্যে এ পদক্ষেপ নিল চীন। এদিকে চীনের সামরিক বাহিনী বিবৃতিতে জানায়, এ টহল মূলত রহিলে এবং ঝেংকাং অন্যান্য সীমান্তবর্তী এলাকায় পরিচালিত হবে। মিয়ানমারে কাচিন ও শান রাজ্যে বড় ধরনের সংঘর্ষ হয়েছে, ফলে চীন দিকে দিকে কামানের গোলা পড়ে কিছু লোক আহত, সম্প্রতি ক্ষতি হয়েছে। পাশাপাশি চীনের অবকাঠামো প্রকল্পগুলোর উপর এর নেতিবাচক প্রভাব পড়েছে। এদিকে চীনের সেনাবাহিনী People's Liberation Army P L A Southern Theatre Army ইউনিটগুলোকে দ্রুত সরানো, বাধা প্রদান ও অক্ষমতা সক্ষমতা হিসেবে গড়ে তুলে সীমান্ত এলাকার নিরাপত্তা স্থিতিশীলতা বজায় রাখতে এই মহড়ার আয়োজন করতে বলেছে। সূত্র পার্স টুডে। ফারাক্কার সব গেট খোলা নিয়ে যা বলল ভারত। একদিকে বন্যার কবলে ভয়াবহ বন্যার কবলে ডুবেছে বাংলাদেশ, অন্যদিকে ফারাক্কা বাঁধ খোলা নিয়ে ভারতের বিভিন্ন ধরনের মন্তব্য। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দেওয়া বিষয়ে গণমাধ্যম প্রতিবেদন প্রকাশের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল এক বিবৃতিতে বলেছেন, ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়া বিষয়ে ভুয়া ভিডিও, গুজব ও ভীতি ছড়ানো হচ্ছে। ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়া বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক মুখপাত্র বলেছেন, আমরা ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়ার বিষয়ে গণমাধ্যমের প্রতিবেদন দেখেছি। গেট খোলা স্বাভাবিক গতিপথে নদীর ভাটিতে গঙ্গা পদ্মা এগারো লাখ কিউসেক পানি প্রবাহিত হবে। গঙ্গা নদীর অববাহিকায় ক্যাচমেন্ট এলাকার উজানে ভারী বৃষ্টিপাতের কারণে প্রবাহ বৃদ্ধি পায়, এই পানি প্রবাহিত হওয়া স্বাভাবিক ঘটনা। বিবৃতিতে তিনি বলেছেন, এটা বুঝতে হবে যে ফারাক্কা কেবল একটি ব্যারেজ ড্রাম নয়। পানির স্তর যখনই ব্যারেজের স্তরে পৌঁছায় তখন যে পরিমাণ পানি প্রবাহই হোক না কেন তা বেরিয়ে যায়। এটা গঙ্গা পদ্মা নদীর উপর গেট বসিয়ে নানা বানানো একটি কাঠামো মাত্র, যা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মূল নদী থেকে চল্লিশ হাজার কিউসেক পানি সরিয়ে ফারাক্কা ক্যানেলে নেওয়া হয়। আবার একই সঙ্গে বাংলাদেশের দিকে পানি প্রবাহের ভারসাম্য ঠিক থাকে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়ার বিষয়ে প্রোটোকল অনুযায়ী বাংলাদেশ সংশ্লিষ্ট যৌথ নদী কমিশনের কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত সময় মতো তথ্য শেয়ার করা হয়। এবার গেট খুলে দেওয়ার বিষয়ে সেটি করা হয়েছে। ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে আমরা ভুয়া ভিডিও, গুজব ও ভয়ভীতি ছড়াতে দেখেছি, তবে সঠিক তথ্যের মাধ্যমে দৃঢ়ভাবে এ ধরনের গুজব প্রতিহত করা উচিত। এদিকে ফারাক্কা ব্যারেজ খুলে দেওয়ায় বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলোতে বন্যার আশঙ্কা করা হচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলের সফল অভিযান পরিচালনা করেছে হিজবুল্লাহ। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলের সফল অভিযান পরিচালনা করেছে হিজবুল্লাহ, এমন দাবি গোষ্ঠীটির প্রধান হাসান নাসরুল্লাহ। সোমবার এক প্রতিবেদন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন বলা হয়েছে, স্থানীয় সময় সোমবার ইসরায়েলের অভিযানে বারো ঘন্টার পর কথা বলেন তিনি। তেল আবিব থেকে দেড় কিলোমিটার উত্তরে সামরিক গোয়েন্দা ঘাঁটি তাদের মূল লক্ষ্য ছিল বলে জানান। বেসামরিক স্থাপনা হামলা চালানো হয়নি বলেও দাবি করেছেন তিনি। পরবর্তী সিদ্ধান্তের আগে ইসরায়েলে চালানো অভিযানের প্রভাব খতিয়ে দেখবে হিজবুল্লাহ বলেও জানান তিনি। লেবানন সশস্ত্র গোষ্ঠীটি পরিকল্পনা অনুমান করে আগাম অভিযান চালিয়ে বড় ধরনের হামলা ঠেকিয়ে দিয়েছে ইসরায়েল, এমন দাবি অস্বীকার করেছেন নাসরুল্লাহ। ইরানের পক্ষে ইসরায়েল যুদ্ধে এক লক্ষ সেনা পাঠালো উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া ইসরায়েল আক্রমণে শক্তিশালী সাহায্য করার জন্য এক লক্ষ স্বেচ্ছাসেবক সৈন্যের প্রস্তাব দিয়েছে বলে জানিয়েছে গণসংবাদ মাধ্যম। গতকাল এক পোস্টে প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান প্রতিরক্ষা বিশ্লেষক ইগর চোনাচেঙ্কো রাশিয়া চ্যানেল ওয়ানকে বলেছে, এক লাখ উত্তর কোরিয়া স্বেচ্ছাসেবক এসে ইরানের সংঘাতে ইসরায়েল ধ্বংসে অংশ নেবে। উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর প্রশংসা করে তিনি বলেছেন, রাশিয়া উচিত উত্তর কোরিয়ার সেনাদের এবং তাদের কাউন্টার ব্যাটালিয়ন দক্ষতাকে আরো শক্তিশালী করে ইরানের পক্ষে যুদ্ধে পাঠানো। তিনি বলেছেন, উত্তর কোরিয়া যদি ইউক্রেনের বিরুদ্ধে লড়াই করার জন্য তার আন্তর্জাতিক দায়িত্ব পালনে ইচ্ছা প্রকাশ করে তাহলে আমাদের অনুমতি দেওয়া উচিত। তবে উত্তর কোরিয়া কিভাবে ইরানকে সামরিক সহায়তা প্রস্তাব দিয়েছে তা এখনো পরিষ্কার নয়। এখানে নিউ ইয়র্ক ভিত্তিক কাউন্সিল ফর রিলেশন অনুযায়ী উত্তর কোরিয়ার সামরিক বাহিনী বিশ্বের চতুর্থ ও বৃহত্তম। প্রায় তেরো লক্ষ সক্রিয় সেনা রয়েছে উত্তর কোরিয়ায়। এদের মধ্য থেকে এক লক্ষ সেনা পাঠিয়েছে ইরানে। এদিকে দক্ষিণ কোরিয়ার সংবাদপত্র ডেলি এজেন্টকে জানিয়েছে, ইরানকে যুদ্ধোত্তর ইউক্রেনের পূর্ব সাফল্য দেখানোর জন্যই উত্তর কোরিয়া ইরানে এক লক্ষ সেনা পাঠিয়েছে। সূত্র আরব নিউজের।